সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা অবস্থান করছি সদরঘাট বিনা স্নানঘাটে। তো সেখান থেকে আমরা খেয়া পারাপারের মাধ্যমে কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি দর্শক। তো আমি আসলে এখন যে নৌকাটাতে উঠেছি সেটা হচ্ছে জনপ্রতি 5 টাকা হারে যেই 6 জন যাত্রী নিয়ে যে নৌকাটা পারাপারের জন্য রওনা হয়েছে সেই নৌকাটাতে আমরা উঠেছি দর্শক। তো প্রথমেই আপনাদেরকে বলে রাখতে চাই যে আসলে সদরঘাটের যেই মাঝিগুলো রয়েছে প্রত্যেকটাই আসলে বেপরোয়াভাবে নৌকাগুলো চালায়। যে বালির যে বলগেটগুলো প্রতিনিয়ত আসা যাওয়া করে তার আশেপাশে যখন নৌকাগুলোর অবস্থান থাকে তখন আমার কাছে খুবই রিস্কি মনে হয়, ঢেউটাও অনেক বেশি হয়। তো সেই ক্ষেত্রে তারা আসলে নৌকা আর স্পিড কমানোর কোনো চিন্তাই তাদের মাথায় থাকে না, যে কোনো সময় বিপদ হতে পারে। তো সেই জন্য আপনাদেরকে আসলে এই বার্তাটা দেওয়া। তো যাই হোক, বলতে বলতে আমি নদীর ঠিক মাঝখানে অবস্থান করছি। বুড়িগঙ্গা নদীটা বর্তমানে একেবারে পানিতে কানায় কানায় পরিপূর্ণ। তো সেই জন্য দেখতে খুব ভালো লাগছে যে নোংরা কালো ময়লা যেই পানিগুলো ছিল সেগুলো এখন নাই, তো দেখতে খুবই ভালো লাগছে। আর নৌকা একের পর এক কীভাবে যায় দেখেন, খুবই ভালো লাগার মতো একটা ব্যাপার। আশেপাশের যে পরিবেশটা খুবই চমৎকার। আর কেরানীগঞ্জের যে পাইকারি যে বাজারটা রয়েছে সেখানে প্রত্যেকটা মার্কেটই খুব সুন্দর এবং সাজানো গোছানো। আর সেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা আসে, তারা তাদের চাহিদা অনুযায়ী পণ্য কিনে নিয়ে যায়। সেখানে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি থেকে শুরু করে সকল ধরনের পণ্য পাইকারি বিক্রয় করা হয়। তো খুবই ভালো লাগার মতো একটা ব্যাপার যে আমি আসলে নৌকার মাধ্যমে এই বুড়িগঙ্গা নদীটা পাড়ি দিচ্ছি। খুবই ভালো লাগে, নৌকা জার্নিটা আমার খুব পছন্দের। তো আসলে খুব বেশি নৌকার ওঠার সুযোগ হয় না, যেহেতু আমি ব্যবসায়িক মানুষ, সেই হিসেবে আসলে বিভিন্ন সময় কেরানীগঞ্জ আসার প্রয়োজন হয়ে যায়। তো সেই সুবাদে আমি আসলে খেয়া পারাপারের একটা সুযোগ পেয়ে যাই। তো বলতে বলতে আসলে আমি একেবারেই ঘাটে চলে এসেছি। তো নৌকা থেকে নামছি, খুবই ভালো লাগছে, আমার জার্নিগুলো খুবই ভালো লাগে। আর দূর থেকে আপনারা দেখেন যে খেয়া পারাপারের যে নৌকাগুলো আছে কিভাবে সারি সারিভাবে বেঁধে রাখা হয়েছে, খুবই চমৎকার একটা দৃশ্য। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত পথিকৃৎ ভাইরা, যে ভাইয়ের মসজিদের জন্য দান করে দিন। কখনো বিফলে যাবে না ভাইরা, যে যে করে মসজিদ নির্মাণ তাদের জন্য দান করে দিন। বাইতুল মসজিদ। বান্দার বান্দার মসজিদে।